আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যুগান্তরের একটা নিউজ ছিল, সেটা হচ্ছে যে এক চিঠি নিয়েই তুলকলাম, মন্ত্রণালয়ে গিয়ে অর্ধ শতাধিক সাব রেজিস্ট্রারের বিক্ষোভ। দুর্ব্যবহার ছাড়াও কর্মকর্তাদের নেম প্লেট ভাঙার অভিযোগ, সিসি ক্যামেরা দেখে জড়িতদের চিহ্নিত করা হচ্ছে। তো ওভারঅল এই ক্ষেত্রে যেই নিউজটি ছিল যুগান্তরে, সেটা হচ্ছে যে সাব রেজিস্ট্রাররা মন্ত্রণালয়ে গিয়ে ভাঙচুর করেছেন। কিন্তু যদি আমরা এর যে সাব রেজিস্ট্রারদের ভাষ্য, ব্যক্তিগতভাবে যতজন সাব রেজিস্ট্রার ছিলেন, যারা সেখানে উপস্থিত ছিলেন, অনেকজনই এর সাথে যোগাযোগ হয়েছে, তারাও মেসেজ করে জানিয়েছেন যে আসলে যুগান্তরের যে নিউজটি এটি সম্পূর্ণ সত্য নয়, সত্য এটি নয়, সেখানে কোনো ভাঙচুর হয়নি। সেখানে কিছু দাবি দেওয়া ছিল, আমরা জানি এগারো দফার মতো দাবি দেওয়া ছিল। আর মন্ত্রণালয় থেকে একটা চিঠি ছিল যে দশ দিনের মধ্যে সাব রেজিস্ট্রার তাদের সন্তান সন্ততি এবং স্ত্রীর হিসাব দাখিল করার জন্য। তো সেক্ষেত্রে যে ফর্মটা তাদেরকে দেওয়া হয়েছিল, সেখানে বাবা মা সম্পত্তিও হিসাব দেওয়ার কথা বলা হয়েছিল। তো সাব রেজিস্ট্রারদের অভিযোগ ছিল নানা প্রকার যে আসলে এই সমস্ত মন্ত্রণালয়ে যারা আছেন অধিকাংশই আওয়ামী পন্থী, আওয়ামী দালাল, চাটুকার এবং দীর্ঘদিন যাবৎ তারা বিভিন্ন রকম ভাবে সাব রেজিস্ট্রারদেরকে হয়রানি করতেছিলেন। তো এই নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম। তো ভিডিওর মূল বার্তাটা আমরা আপনাদেরকে বলে দিলাম যে যুগান্তরের এই নিউজটি সত্য নয়, আগামীকালকে তারা অফিসিয়ালি এর প্রতিবাদ লিপি জানাবেন। পাশাপাশি তাদের যে মূল দাবিগুলো সেগুলো সময়ের আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং বর্তমানে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ নজরুল, তো উনি এগুলো বিবেচনা করার চিন্তা ভাবনা করেছেন, এই জন্য তারা তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছে। তো চলুন দেখি আমরা যে সাব রেজিস্ট্রাররা আসলে কোন কোন দাবিগুলো করতেছিলেন এবং তাদের দাবিগুলোর সাথে আমরা যারা আপামর জনগণ আছি আমরা কতটুকু এগ্রি করতে পারি। আর পাশাপাশি আমাদের দাবি দেওয়াও কিন্তু আমরা এর আগে জানিয়েছি। তো দেখেন, এই সমস্ত সাব রেজিস্ট্রার যারা আছেন তাদের যেই দাবি সেটা হচ্ছে যে আসলে সাব রেজিস্ট্রার পদটা আইন মন্ত্রণালয়ের অধীনে আসে, কাজ করেন মোটামুটি তারা দলিল সংক্রান্ত বিষয় নিয়ে। তো এর পূর্বেও যখন এই সরকার ছিল, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান এবং আইনমন্ত্রী আনিসুল হক দুইজনের মধ্যে কিন্তু এ নিয়ে নানা প্রকার বিরোধ সৃষ্টি হয়েছিল। ভূমিমন্ত্রী চেয়েছিলেন যে রেজিস্ট্রেশন ব্যবস্থাটা যাতে ভূমি মন্ত্রণালয়ের অধীনে আসে, কিন্তু এখন সাব রেজিস্ট্রাররা তারা চাচ্ছেন যে পৃথক রেজিস্ট্রেশন বিভাগ প্রতিষ্ঠা করতে হবে। তো আমরা এই দাবির সাথে একমত না, তাদের উচিত ভূমি মন্ত্রণালয়ের অধীনে চলে যাওয়া, তাহলে দ্রুত তাৎক্ষণিক সেখান থেকে সিদ্ধান্তগুলো নেওয়া যাবে। সাব রেজিস্ট্রির পট্টার জন্য পৃথক রেজিস্ট্রেশন বিভাগের প্রয়োজন হয় না। টোটাল ভূমি ব্যবস্থা যেহেতু দলিল রেজিস্ট্রেশন হয়, আমরা যেটা মনে করি যে তারা যদি ভূমি মন্ত্রণালয়ের অধীনে যান সেটাই হবে সবচেয়ে বেস্ট। তবে পাশাপাশি আমরা এটা দাবি করি যে আসলেই সাব রেজিস্ট্রার পদটাকে একটা ক্যাডার পদ হিসাবে চিহ্নিত করা দরকার এবং পৃথক ক্যাডার সেখানে নিযুক্ত করা দরকার। সেটা আইন মন্ত্র যে আইন বিভাগে যারা পড়েন তাদের জন্য এই পদটাকে নির্দিষ্ট করে রাখা যেতে পারে। তো তারা বলতেছে যে স্বীয় বিভাগীয় অফিসারদের নিয়োগ করে মন্ত্রণালয় রেজিস্ট্রেশন সার্ভিসের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। তো এই দাবির সাথে আমরা আংশিক একমত। তারা পৃথক রেজিস্ট্রেশন বিভাগ না করে তারা ভূমি মন্ত্রণালয়ের অধীনে চলে যেতে পারেন। তবে এই দাবি আমরাও করি যে পৃথক একটা ক্যাডার পদ সৃষ্টি করা হোক সাব রেজিস্ট্রারের। এরপরে তারা বেতনের ক্ষেত্রে যেটি বলেছেন যে ষষ্ঠ গ্রেডে সিনিয়র সাব রেজিস্ট্রার, আসলে এই সিনিয়র সাব রেজিস্ট্রারের প্রয়োজন পড়ে বিশেষত যখন জেলা শহরে যারা সাব রেজিস্ট্রার থাকেন, তো সেক্ষেত্রে আসলে যারা সিনিয়র সাব রেজিস্ট্রার এদের প্রয়োজন পড়ে যারা অনেকদিন কাজ করেন। এটা ছাড়া তারা যেটা বলতেছে যে অতিরিক্ত জেলা রেজিস্ট্রার পদ সৃজন করতে হবে। তো আমরা এই ক্ষেত্রে আরো যেটা দাবি করব যে একজন অতিরিক্ত সাব রেজিস্ট্রার পদও সৃষ্টি করা প্রয়োজন। সাব রেজিস্ট্রি অফিসগুলোতে মানুষের হয়রানি যতটা হয় অন্য কোনো জায়গায় কিন্তু হয় না। সাব রেজিস্ট্রাররা তারা কিন্তু কর্মদিবসে অফিসেও ভালো করে আসেন না, নয়টার জায়গায় দুইটায় তারা বসেন। তো এই ক্ষেত্রে তাদের দাবির সাথে আমরা এগ্রি এটা করি যে একজন অতিরিক্ত জেলা রেজিস্ট্রার না দিয়ে একজন অতিরিক্ত সাব রেজিস্ট্রারই দেওয়া দরকার, কারণ জেলা রেজিস্ট্রারের কিন্তু কোনো কাজ নাই। এই অতিরিক্ত জেলা রেজিস্ট্রার পদটা সৃষ্টি হইলে শুধুমাত্র প্রমোশন হয়, সরকারের টাকা পয়সা খরচ হবে। তাই অতিরিক্ত জেলা রেজিস্ট্রারের পরিবর্তে অতিরিক্ত সাব রেজিস্ট্রারের একটা পদ সৃষ্টি করা দরকার। এরপরে যেটা হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের বদলির ক্ষেত্রে অনিয়ম ও বদলি বাণিজ্য দূর করতে একটি কার্যকরী কর্মকর্তা এবং কর্মচারী বদলি নীতিমালা প্রণয়ন করতে হবে। এই কথা সত্য, বদলির ক্ষেত্রে এই যে আইনমন্ত্রী আনিসুল হক ছিলেন, উনি কোটি কোটি টাকা এই ক্ষেত্রে হাতিয়ে নিয়েছেন। এই বিশেষত ঢাকা শহরে যে সমস্ত সাব রেজিস্ট্রার বা জেলা রেজিস্ট্রার আছেন, কোটি কোটি টাকা ঘুষ দিয়ে তারা সেখানে আসতে হয়। তো অবশ্যই তাদের আপ টু ডেট করা দরকার যে কর্মকর্তাদের বদলি সংক্রান্ত বিষয়টা, এটাও আমরা এগ্রি করি। এরপরে বৈষম্যের শিকার সাময়িক বরখাস্তকৃত এবং সংযুক্ত কর্মকর্তাকে অবিলম্বে পদায়ন করতে হবে। তবে এই ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই চাবো যে বরখাস্ত যদি দুর্নীতির দায় হয়ে থাকে তাহলে এইটি যাতে তাকে আবার পদায়ন করা না হয়। যদি অন্য কোনো কারণে হয় পদায়ন করা যেতে পারে, কিন্তু আমরা কিছু কিছু সাব রেজিস্ট্রার যারা দুর্নীতিবাজ ছিল এদেরকে কিন্তু আমরা কি করেছি, অপসারণে বাধ্য করেছি, তো তাদেরকে আবার আনা কিন্তু যাবে না। পাশাপাশি অনলাইনে দলিল রেজিস্ট্রেশনের জন্য জনস্বার্থে ই রেজিস্ট্রেশন সেবা, তো এটাও আমরা এগ্রি করি, সরকার যাতে অতি দ্রুত করে। পাইলট প্রকল্প হিসাবে আমরা জানি হাজার কোটি টাকা বিনষ্ট করা হয়েছে। যেমন দেখেন যে এজেন্ট ব্যাংকিং গুলো আঙ্গুলের ছাপ দিয়েই চলে। একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যিনি সম্পত্তির মালিক, তো ওনার আঙ্গুলের ছাপের মাধ্যমে ওনার আইডি কার্ড থাকলে খুব সহজেই কিন্তু কাজটা করা যায়, অত হাজার কোটি টাকারও দরকার হয় না, সার্ভার অলরেডি বাংলাদেশেই আছে। তো ই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা দ্রুত করা প্রয়োজন। পাশাপাশি আমরা এখানে যে জিনিসটা দাবি করব সেটা হচ্ছে যাতে মানুষ ব্যক্তিগতভাবে দলিলটা সাবমিট করার অধিকার লাভ করে, দলিল লেখকের সিন্ডিকেট থেকে যাতে বাঁচতে পারে। এটা ছাড়া পুরাতন যে সমস্ত বালাম বই আছে অথবা নতুন বালাম বই আছে, এগুলার অতি দ্রুত ডিজিটাল যে আর্কাইভ তৈরি করা, ডিজিটাল ইন্ডেক্স তৈরি করা, এটাও আমরা এগ্রি করি, খুবই গুরুত্বপূর্ণ দাবি তারা করেছেন। এটা ছাড়া রেজিস্টারিং অফিসারের আইনগত সুরক্ষা নিশ্চিত করতে হবে। তো এটা প্রতিটা সেক্টরে সবাই দাবি দাবি করে। এটা ছাড়া সরকারি কর্মকর্তাদের যে সরল বিশ্বাসে যে কাজ তারা করেন তার জন্য কিন্তু তাদের জবাবদিহি করতে হয় না। তো এটা অতটা বড় কিছু না, এটা অতিরিক্ত দাবি হিসাবেই এটা আসে। এটা ছাড়া রেজিস্ট্রেশন আইন এবং বিধিমালা সংশোধন করতে হবে। তো আমরাও আশা করি সেক্ষেত্রে কি সংশোধন করতে হবে এই জিনিসটা তারা অবশ্যই তুলে ধরবেন। এটা ছাড়া নিবন্ধন অধিদপ্তরের জন্য নিজস্ব ভ্রমণ যে ভবন তো নির্মাণ করতে হবে। তো আমরা এই ক্ষেত্রে সরকারকে যে আদেশ, যে জিনিসটা আমরা বলতে চাই যে ভূমি অফিস, সাব রেজিস্ট্রি অফিস এবং সেটেলমেন্ট অফিস, তিনোটা অফিসকেই পাশাপাশি রেখে ভবন তৈরি করা যেতে পারে, অথবা একই ভবনে সেখানে সুউচ্চ ভবন তৈরি করে পৃথক পৃথক ভাবে ভাগ করে দেওয়া যেতে পারে। তাহলে মানুষ এক উপজেলার মধ্যে একটা জায়গায় গেলে নামজারি, দলিল রেজিস্ট্রেশন এবং যে জরিপ, তিনোটা কাজ পাবে। তো পৃথক পৃথক ভবন তৈরি না করে আমি মনে করি যে আমরা অনেক উপজেলায় দেখেছি সরকারের বিশাল জায়গা পড়ে আছে, তো সেই ক্ষেত্রে তারা একই জায়গায় তিনোটার জন্য ভবন তৈরি করতে পারে। আর এর জন্য সাব রেজিস্ট্রেশন কার্যক্রমটা ভূমি মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসা দরকার। এটা ছাড়া এই যে সাব রেজিস্ট্রি অফিসগুলো, এগুলো অনেক দীর্ঘমেয়াদী কাজ, নতুন করে তৈরি করা। এটা ছাড়া এটাও কোনো কাজের না। এরপরে পরিবহন ব্যবস্থার জন্য জেলা ও তদন্ত পর্যায়ে কর্মকর্তাদের গাড়ি এবং পরিবহনের ব্যবস্থা করা। তো আপাতত এই দাবিটা খুবই বেশি হয়ে যায়, এটার সাথে আমরা এগ্রি করি না। এটা ছাড়া ভিজিট এবং কমিশনের দলিল রেজিস্ট্রেশনের জন্য নিজ অধিক্ষেত্রের মধ্যে এবং অধিক্ষেত্রের বাইরে দূরত্বের উপর যৌক্তিক সম্মানই নির্ধারণ করতে হবে। তো আমরা মনে করি এই ক্ষেত্রে একটা নানা প্রকার ঘুষ বাণিজ্য হয়, ভিজিটে দলিল রেজিস্ট্রেশনে বেশিরভাগই প্রতারণা হয়, সামান্য গুটি কয়েক আছে যেগুলো অরিজিনাল। তবে অধিক্ষেত্রের বাইরে ওই সাব রেজিস্ট্রারে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। প্রয়োজনে অধিক্ষেত্রের বাইরে যেই অধিক্ষেত্রে উনি থাকবে ওইখানকার সাব রেজিস্ট্রার দলিল স্বীকারোক্তি নিয়ে ইন্টারনালি পাঠাবেন, কুরিয়ারে পাঠাবেন, ফ্যাক্সে পাঠাবেন, সরকারি ডাকযোগে পাঠাবেন, সেটাই বেস্ট হয়। তাহলে ভিজিট এবং কমিশন শুধু অধিক্ষেত্রের মধ্যেই রাখা দরকার, অধিক্ষেত্রের বাইরে সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। ভ্রমণ ভাতার হারও যৌক্তিকভাবে পুনর্নির্ধারণ করতে হবে। তো নর্মালি এটা তারা ঘুষ বাণিজ্য করেই প্রায় পাঁচ দশ হাজার টাকা নিয়ে নেন, তো এটার সাথে আমরা অতটা এগ্রি করি না। এরপরে জনগুরুত্বপূর্ণ রেকর্ড নিরাপত্তা এবং জনব-, জনবহুলের কার্যালয় সামগ্রিক নিরাপত্তা করতে পুলিশ এবং আনসার সদস্য মোতায়েন করতে হবে। এটাও আমরা এগ্রি করি না। আনসাররা নিজেই ঘুষখোর, পুলিশ নিজেই ঘুষখোর, এটার কোনো দরকার হয় না। সাব রেজিস্ট্রার যদি ভালোভাবে যদি কাজ করেন, নিরপেক্ষভাবে কাজ করেন, জনগণই তাকে কি করবে, নিরাপত্তাটা দিবে। এটার জন্য এক্সট্রা নিরাপত্তার কোনো প্রয়োজন হয় না। নকল নবিশদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, তবে এইটার ক্ষেত্রে আমাদের কিছুটা দ্বিমত আছে। শুধু গুটি কয়েক নকল নবিশ নিতে হবে এবং যেই নকল নবিশ নেওয়া হবে তাদেরকে কম্পিউটারে এক্সপার্ট হতে হবে, কম্পিউটারে টাইপিং সংক্রান্ত বিষয়গুলো জানতে হবে, যেহেতু আমরা ই রেজিস্ট্রেশন প্রক্রিয়া আসতেছি। আর একটা জিনিস জাতীয়করণ করলেই চলবে না, বেশিরভাগ নকল নবিশের হাতে লেখা খুবই খারাপ। তো আমরা আশা করি এই জিনিসটা যাচাই বাছাই করে কিছু সংখ্যক স্থায়ী নকল নবিশ কি করা নিয়োগ দেওয়া যেতে পারে। একা এত নকল নবিশ নিয়োগ দিয়ে কোনো লাভ হবে না, আমরা মানদত্তার আমলেই থেকে যাব। এটা ছাড়া ঝাড়ুদার নৈশ প্রহরীর যে বাস্তবসম্মত বেতন, তো সেটা সরকারি একটা সিদ্ধান্তের বিষয়। আর দলিল লেখকের পারিশ্রমিক হার যৌক্তিক না বলে আমরা বলবো যে দলিল প্রতি নির্দিষ্ট করে দেওয়া দরকার। এখন পর্যন্ত যে খরচ আছে মোটামুটি পাঁচশো থেকে এক হাজার টাকা, দলিল লেখকরা পাঁচ থেকে দশ হাজার টাকা চাঁদাবাজি করেন। তো আমরা আশা করব যে এই ক্ষেত্রে কি করা প্রয়োজন, প্রতি দলিল প্রতি এক হাজার অথবা দুই হাজার টাকা ফিক্সড করে দেওয়া দরকার। দুই হাজার টাকা অনেক মনে হইতে পারে, কিন্তু বাস্তবে তারা দলিলের পার্সেন্টেজ হিসাবে নিয়ে দশ হাজার টাকাও নিয়ে নেন। তো যাই হোক, এইখানে তারা যে দাবিগুলো করেছেন মোটামুটি কিছু দাবি যৌক্তিক। তো আমরা যে দাবিটা করব সেটা হচ্ছে যে তাদেরকে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের অধীনে আসা উচিত, অতিরিক্ত একজন সাব রেজিস্ট্রার নিযুক্ত করা উচিত, তাদেরকে কর্মদিবসে সঠিক সময়ে কার্যালয়ে উপস্থিত হওয়া প্রয়োজন। এটা ছাড়া এই যে দলিল লেখক সমিতির নামে সিন্ডিকেট চাঁদাবাজি, এটা দূর করতে হবে। আঙ্গুলের টিপ নেওয়া বাবদ যে টাকাটা নেওয়া হচ্ছে, এই দুর্নীতি বন্ধ কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি অতি দ্রুত পুরাতন এবং নতুন দলিলের অ্যাটলিস্ট ইন্ডেক্সটা তা অনলাইনে দেওয়া দরকার, যাতে মানুষ যাচাই বাছাই করতে পারে। এটা ছাড়া আরো কি কি সংস্কার করা যেতে পারে সে নিয়ে আমরা ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওর মূল বিষয় ছিল যে যেই সমস্ত নিউজটা যুগান্তরে এসেছে এটা আংশিক সত্য, সম্পূর্ণ সত্য নয়, এটাই ক্লারিফিকেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।